কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে আমি এক অধমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব ভক্তি এবং ভক্তি রসের পার্থক্য সম্পর্কে। হরে কৃষ্ণ। ভক্তি অর্থ হচ্ছে সেবা, এটা সবার অধিকার আছে। শুদ্ধ অশুদ্ধ যা কিছু আছে সব কিছু ভগবানের কাছে অর্পণ করা, সুখ দুঃখ কষ্ট ভালো মন্দ। ভগবান বলছেন না গীতা অর্জুনকে, হে অর্জুন, সম্পূর্ণরূপে আমাতে চিত্ত সমর্পণ করো, আমি তোমাকে মুক্ত করিব। তিনি বলছেন কিভাবে মুক্ত করবেন? মৎ চিত্তা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কত অন্তশ্চ মাম নিত্য সন্তি চ রমন্তি চ। ভগবদ্গীতার দশম অধ্যায় নয় নং শ্লোকে তিনি সেখানে বলছেন, মন প্রাণ সমর্পণ করে পরস্পরের মধ্যে আমার কথা আলোচনা করো, পরম আনন্দ পাবে। তেষাম সততা যুক্তানাম ব্রজন্ত প্রীতি পূর্বকম দধামি ভক্তি যুগ বুদ্ধি যুগম তম যে মাম প্রয়ান্তিতে। দশম অধ্যায় দশ নং শ্লোকে তিনি সেখানে বলছেন যে নিত্য ভক্তি যুগ দ্বারা আমার ভজনা করে আমি শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি দান করি যাতে আমার কাছে ফিরে আসতে পারে। যদি তা না পারো, অভ্যাস করো, ভগবত কথা শ্রবণ করো আর আমার জন্য কাজ করো। কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, গুরু অন্তর্যামী রূপে শিখাইয়ে লয়। শুদ্ধ ভক্তি হল বৃন্দাবনে ব্রজগোপীর কাছে সর্বস্ব ত্যাগ করে নিজের সুখের জন্য কিছুই করে না, তারা শয্যা পর্যন্ত ত্যাগ করে কৃষ্ণের জন্য সেবা প্রীতি বিধান করেছিল। নারদমুনি বলেন যে ঈশ্বরের কাছে সকল কর্ম সম্পাদনকে ভক্তি বলে, মধ্যকালের জন্য তা বিসরণ না হওয়া। পরাশরমুনি বলেন ঈশ্বরের ইত্যাদিতে গভীর অনুরাগ কি ভক্তি বলে। শাণ্ডিল্যমুনির মতে আত্মার অবিরোধী আসক্তি হচ্ছে ভক্তি। আর স্বয়ং মহাপ্রভু বলেন যে ভগবানের প্রতি সমাহিত চিত্তকে ভক্তি বলে। তো মহাপ্রভু আমাদেরকে এই নিগূঢ় তত্ত্ব প্রদান করেছেন। তিনি যদি না জানাতেন তাহলে আমরা ভক্তি রসের পার্থক্য, ভক্তি রসের তত্ত্ব জানতাম না। ভক্তি কি, তার স্বরূপ কি, এই বিচার বিশ্লেষণ রূপকে জানান। আর সনাতন তিনি সাধন ভক্তি, প্রেম ভক্তি, বৈধি ভক্তি, রাগ ভক্তির অঙ্গ কত প্রকার তিনি সনাতনকে জানালেন। তখন রূপ রূপকে তিনি শক্তি সঞ্চারণ করলেন এবং মহাপ্রভু মহাখুশি হন তখন তার মহিমা ও শক্তির কথা শুনে। প্রভু কহে শুনো রূপ ভক্তি রসের লক্ষণ। তো মহাপ্রভু চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় ঊনবিংশ পারিচ্ছেদে তিনি সেখানে তিনি ভক্তি রসের লক্ষণ বর্ণনা করছেন। ভক্তি আর ভক্তি রসের লক্ষণ এর মধ্যে পার্থক্য আছে।
ভক্তি যতক্ষণ রসে পরিণত না হয় ততক্ষণ ভগবানের প্রলুব্ধ হবে না। যেমন ছানা চিনি দিয়ে সন্দেশ তৈরি হয়, আমি যদি ছানা আর চিনি দিয়ে মাখি সন্দেশ হবে না, কিন্তু কারিগর তার এক রসের মাধ্যমে সে সন্দেশ বানাবে। আর যারা সন্দেশের রস জানে তারাই বুঝবে। কারণ আমি যে ভজন করছি, যত সময় না পর্যন্ত সেই ভজনটা রস হচ্ছে, ভগবানের প্রলুব্ধ হবে না, এটা তপস্যা হয়ে যাবে। রস সৃষ্টি করতে হবে, রসের রূপান্তর করতে হবে। ভক্তির লক্ষণ নয়, ভক্তি রসের লক্ষণ রূপ। তখন মহাপ্রভু তিনি রূপ গোস্বামীকে বলছেন, পারাবার শূন্য এবং কুম্ভের রসের সমুদ্র সবাই কিন্তু আস্বাদন করতে পারবে। তাই একটি শোনো, এই ভক্তির রসসিন্ধু পারাবার শূন্য, এই রসের পাত্র কারা? আগে এই পাত্রকে আমরা স্বরূপটাকে জানতে ইচ্ছা করি। চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করছেন জীব, ব্রহ্মাণ্ডে যত জীব আছেন চার প্রকার জীব রয়েছেন, জরায়ুজ, সিদ্ধস, উদ্ভিজ এবং অন্তস। গর্ভে জন্মে এরা জরায়ুজ জীব, আর ডিম্ব থেকে অন্তস জীব, মাটি থেকে বৃক্ষলতা গাছপালা হচ্ছে উদ্ভিদ। আর যারা সিদ্ধস হলো, যেমন বেগুনের ভিতরে, আমের ভিতরে যেসব পোকা থাকে, তো তারা হচ্ছে যে সিদ্ধস। তারা কিভাবে যে ঢুকলো, তাদের মা বাবা কিছুই নেই, ময়লা আবর্জনা হয় এইভাবে জন্ম, তারা এই পরিত্যক্তভাবে পরিত্যক্ত স্থানে তাদের জন্ম, তারা সেদস। জলজ সমুদ্রের মাঝে জঙ্গলে রয়েছে নয় লক্ষ স্থাবর জঙ্গম ঘাস পালা পশু পক্ষী বৃক্ষ গাছপালা রয়েছে বিশ লক্ষ, কৃমি এগারো লক্ষ, দশ লক্ষ পাখি, তিরিশ লক্ষ পশু, তাদের মধ্যে চার লক্ষ হচ্ছে মানুষ। এইভাবে জীব ভ্রমণ করতে করতে, হে রূপ গোস্বামী, হে রূপ, চৌরাশিতে ভ্রমণ করে জীব, তার মধ্যে জীব শক্তি, কৃষ্ণ তটস্থা শক্তি আর তিন বহিরঙ্গ শক্তি, তটস্থা অন্তরঙ্গা, চুলের একশো ভাগের ক্ষুদ্র সত্তাকে এইসবের মধ্যে রয়েছে। এইসবের মধ্যে স্থাবর জঙ্গম স্থাবর চলাফেরা করে না, তারাও ভক্তি রসের পাত্র হবে না কখনো। যারা জঙ্গম তাদের মধ্যে ভাগ আছে জল, স্থল, খেচর। জলেও হবে না, আকাশে হবে না। শুনো, এই স্থলচরের মধ্যে রয়েছে মানুষ।
আচার বর্জিত জীব আছে, তারাই হচ্ছে মানুষ, বেদনিষ্ঠ। তো যারা ভজন করছে যান্ত্রিক ভজন, কোটি জ্ঞানে একজন মুক্ত এবং শুদ্ধ ভক্ত হয়। ভক্তি অর্থ হচ্ছে দুর্লভ, ভক্তির পাত্র হচ্ছে দুর্লভ। এই দিক থেকে লক্ষ্য করলে আমরা যে ভক্তি করতে হবে, তাহলে কিভাবে ভক্তি করতে হবে? হরে কৃষ্ণ। কোটি নৃত্যের মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম বুদ্ধি যুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। হে রূপ, প্রথম জানতে হবে, প্রথমে শান্তি হতে হবে, শান্ত হতে হবে। যারা জীবনে কৃষ্ণ ভক্তি ছাড়া আর অন্য কোনো কাম্য নেই। প্রয়াগে জীবনী মহাপ্রভু নিগূঢ় ভক্তির সম্পর্ক এবং মহাপ্রভু শিক্ষা দেন। পারাবার শূন্য গভীর ভক্তির রসসিন্ধু তোমায় জানাইতে চাকাই এক বিন্দু। রূপের প্রশ্ন প্রশ্ন করতেন রূপ গোস্বামী, আর ভক্তির আশ্রয় তখন মহাপ্রভু বলেন, জীবতত্ত্ব চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে আর জীব গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তি লতা বীজ। চতুর্দশ ভুবন জীব ঘুরছে, মানুষ হওয়া বড় কথা নয়, ভজনের যোগ্যতা ভক্তি লাভ হলো বড় কথা যোগ্যতা। ব্রহ্মাণ্ড ভমিতে ভমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তি লতা বীজ। এই যে ভ্রম হচ্ছে, ভ্রমণ হচ্ছে, কিভাবে তারা ভ্রমণ করছে? কর্মের দ্বারা জীব ভ্রমণ করছে। যারা মুক্তিকামী কর্মকে আশ্রয় করেছে তারা কর্ম করে স্বর্গে যাবে, ব্রহ্মাণ্ডে যাবে। জীব ভ্রমণ করছে, এক লোক থেকে অন্য লোকে যাচ্ছে, ব্রহ্মলোক পর্যন্ত তারা ভ্রমণ করছে। যারা পৃথিবীতে এই সবের মধ্যে পারমার্থিক জ্ঞান হয়, তারা কেউ শান্ত, কেউ সভ্য, কেউ গণপতি, কেউ কালীভক্ত হবে। মহাপ্রভু বলছেন, কোনো ভাগ্যে কোনো জীবের ভক্তি যদি হয়, কৃষ্ণ ভক্তি হয়, সব জীবের কিন্তু কৃষ্ণ ভক্তি হয় না। যতক্ষণ না পর্যন্ত কৃষ্ণ ভক্তি হচ্ছে কোনো সিদ্ধি হবে না। একবার চণ্ডীদাস তিনি পদ্ম ফুল কালীর পূজায় দেন এবং ধ্যান করেন এই ফুল কৃষ্ণের চরণে। কালী কিন্তু বলেন যে আমার আরাধ্য, আমি খুশি হই, কিন্তু তার চেয়ে বেশি খুশি হই যদি কেউ কৃষ্ণ পূজা করে। তখন কালী বলেন, জড়জগতের ষোড়শ উপাচারে পূজা হয় না, তারে ভজ প্রেম উপাচারে। সব দেহ মন ইন্দ্রিয় প্রাণ এটা কৃষ্ণ পূজার উপকরণ। তুমি এই ফুল যেটায় পেয়েছো তোতায় বাসিয়ে দাও। সেই ফুল পেল তার গ্রামের মেয়ে রামি। মহাপ্রভু বলছেন, রাগভক্তি ব্রহ্মাণ্ডের কোনো ভাগ্যবান জীব পায়। এইভাবে ভ্রমণ করছে সৎকর্ম অসৎকর্ম কর্মযোগ যত জীব, যারা নিকৃষ্ট কর্ম করছে তারা বিষ বিষটা কীট হচ্ছে। আর যারা যোগী সাধন ও জ্ঞান সাধন, এইসব জীব তাদের অন্তর্গত।
গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তিলতা বীজ। জীব হচ্ছে দুই প্রকার, নিত্যবদ্ধ নিত্য মুক্ত জীব। নিত্যবদ্ধ জীব হচ্ছে আবার তিন প্রকার, বদ্ধ মুমুক্ষ মুক্ত। যিনি ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব কখনো কার ভাগ্যে কি হয় কেউ জানতে পারে না। কবিরাজ গোস্বামী তিনি বর্ণনা করছেন ঊনবিংশ পরিচ্ছেদে ভক্তি রসসিন্ধু রূপকে প্রদান করেছেন। এই চৈতন্য চরিত্র বিশেষভাবে আশ্রয় কর্তব্য। কবিরাজ বলেন, রাধা কৃষ্ণ লীলা হচ্ছে অনাদিকাল থেকে চলছে পাঁচটি প্রেম, আর এই প্রেমের সূক্ষ্মভাব গোবিন্দের ছিয়ানব্বই প্রকার নায়ক ভাব রয়েছে, আর রাধিকার তিনশো ষাট প্রকার নায়িকা ভাব। অষ্ট প্রকার নায়িকা প্রত্যেকেরই আট প্রকার করে লীলা প্রবাহ। এইভাবে লীলা প্রবাহ চলছে। আর চৈতন্য হচ্ছেন সেখানে অক্ষয় সরোবর, এর থেকে অসংখ্য দ্বারা প্রবাহিত হচ্ছে। মনহংস ছড়াও তাহাতে গৌর লীলার চরম আস্বাদন রয়েছে। গৌর লীলার চরম আস্বাদন রয়েছে কেন? রাধাকৃষ্ণের লীলা থেকেই চরম। কবিরাজ গোস্বামী বলছেন চৈতন্য লীলা রসপুর, কৃষ্ণপুর আর চৈতন্য লীলাপুর দুই পুর মিলে হয়েছে মাধুর্য। সাধু গুরু প্রসাদে তাহা সেই আস্বাদন, আর সেই আস্বাদন যখন হবে তখন তার মাধুর্যতর হবে। আর এই আস্বাদন কেবল গৌর লীলায় হবে না, কেবল কৃষ্ণ লীলায় হবে। দুই মিলে মিশে একাকার হয়েছে। সাধু গুরু জানাবেন এই তত্ত্ব, গুরু জানাবেন গৌর কি বস্তু, আর গৌর আপনাকে জানাবেন রাধা কৃষ্ণ কি বস্তু। হা গৌর বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। রাধা কৃষ্ণ বা রাধা কেন আগে? আমরা প্রায় বলে থাকি কৃষ্ণ রাধা বলতে পারে, কিন্তু প্রত্যেকে আমরা বলি রাধা কৃষ্ণ আগে। রাধা কেন? আগে আশ্রয় তত্ত্ব, রাধা হচ্ছেন আশ্রয়, আর পরে হচ্ছে বিষয় তত্ত্ব। আর এই আশ্রয় এবং বিষয় দুইটি মিলন হচ্ছে যুগল। গৌরকে গোবিন্দ নাকি কৃষ্ণ ভাবতে হবে, রাধা কৃষ্ণ হয়েছেন আমরা তা দেখেছি। এবং কিভাবে কৃষ্ণ রাধা ভাবতে ভাবতে তিনি রাধা হয়েছেন। গোবিন্দ ধায়িত রাধা, গোপীনাথ কৃষ্ণবর্ণ রাধা, এই তো গৌরা, যিনি রাধা ভাবে ভাবিত গোবিন্দ গোবিন্দ বলিতে বলিতে রাধা গৌর। ভবসিন্ধু তরি ভারে যদি থাকে চিত্ত আর শ্রদ্ধা যুক্ত হইয়া শুনো চৈতন্য চরিত্র।
মহাপ্রভু বলছেন, হে রূপ, মালি হইয়া সেই বীজ কর আরোপণ, শ্রবণ কীর্তন জলে কর সিঞ্চন। গুরু সেবা আর দৃষ্টান্ত ঈশ্বরপুরীর পাদ সেবন করে মাধবেন্দ্রপুরী তখন ঈশ্বরপুরীর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন, আজকে তোমাকে প্রেমের উদয় হোক। শ্রবণ কীর্তন হবে গুরুদেবের আনুগত্যে। এখন গুরুদেবরা ব্যস্ত কিভাবে হাজার হাজার শিষ্য তৈরি করার জন্য, কিভাবে যত শিষ্য বেশি হবে তত লাভ। এটা কলির প্রবাহ। তারা মনে করে একজন শিষ্য যদি তৈরি করতে পারি তাহলে আমি সাকসেসফুল গুরু। গুরুতত্ত্ব গম্ভীর, গুরু সেবাও গম্ভীর। জানি আমরা এসব পারবো না, কিন্তু চেষ্টা তো করব, চেষ্টা তো করে দেখি সহজ হবে। আমরা যদি নরোত্তম ঠাকুরের গুরু সেবার উজ্জ্বল দৃষ্টান্তটা আমরা শ্রবণ করি। নরোত্তম ঠাকুর জমিদার পরিবারের সন্তান, চলে যান মধুময় বৃন্দাবনে শ্রীজীব গোস্বামীর আনুগত্যে থাকলেন। শ্রীজীব তাকে শিক্ষা দিচ্ছেন। গুরু প্রদাশ্রিত হয়ে তিনি লোকনাথ গোস্বামীর কাছে। লোকনাথ কোনো সেবক রাখেননি, তার সংকল্প শিষ্য করবেন না। শ্রীজীব উপস্থিত এবং বয়োজ্যেষ্ঠ লোকনাথের কাছে শ্রীজীব বললেন, আপনি নরোত্তমকে শিষ্য করেন, একজন শিষ্য করা তোমার প্রয়োজন। লোকনাথ দীক্ষা দিলেন না, হরির নাম দিয়ে দীক্ষা, হরির নাম দিলেন কিন্তু দীক্ষা দিলেন না। তাই বলে ষোলো নাম বত্রিশ অক্ষর দিলেন। হরির নামে নরোত্তম এক বছর গেল, তদপি সেই নাম রাত্রিদিন সে জপ করিল। দুই লক্ষ নাম করে সকালে স্নান করে আর গুরুকে প্রণাম করে, গুরু রূপে করে নিরীক্ষণ। নরোত্তম বলে, আমার ভজন গুরুদেব তোমার চরণস্থলে। বৃন্দাবনে অপ্রাকৃত মদন মোহন আর কাম বীজ কাম গায়ত্রী যার হয় উপাসন। গুরুদেব এক জায়গায় মল ত্যাগ করতেন, নরোত্তম গিয়ে প্রতিদিন সেখানে পরিষ্কার করতেন। একদিন লোকনাথ তিনি ভাবছেন, এ কাজ কে করতে পারে আমার অজান্তে। মহাজন বলছেন, গুরুপ্রীত হই বেকার। এই দৃষ্টান্ত মনে রাখো, কেউ কখনো ঘুমাইয়ে না, গুরু যদি রয়েছে কি শুকাইবে দেহ তরি ধরবে নানা রোগী। এইরকম সাধন করে চলছেন নরোত্তম গোস্বামী। গোস্বামী পদে মনে মনে ঠিক করলেন যে আজ রাতে আমি দেখব কে এমন কাজ করে। নরোত্তম যাওয়ার আগেই আজ গুরুদেব লুকিয়ে বসে আছেন, দেখছেন কে যেন আসছে। গুরুদেব ছুটে আসছেন তার দিকে, হঠাৎ করে বললেন, কে তুমি এমন কার্য করছো? নরোত্তম চমকে উঠে গেলেন, গুরুদেব আপনি কেন তুমি এমন কাজ করছো? নরোত্তম বলে, প্রভু মুই ভেতা দাস। কেন করছো? তুমি আর কোনোদিন এমন কাজ করবেন না, আমি ভীষণ ব্যথা পাই। নরু কাঁপতে কাঁপতে, গুরুদেব আমার প্রতি প্রসন্ন নয়, এই কাজ করতে আমাকে বাধা দেন কেন? নরোত্তম, যাও স্নান করে আসো আমার কুটিরে। নরোত্তম ডাকলেন, গুরুদেব আসো আসো নরু, আমার বাসরে তোমার সাথে হবে মিলন এই লগনে। লোকনাথ নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করতে যাচ্ছেন, তিনি নিজের প্রতিজ্ঞাকে ভঙ্গ করছেন। আর নরু একবার আয় আমার কাছে আয়, তোর বদন দেখি রে। রাধা কৃষ্ণের মন্ত্র দেন, অষ্টাদশ অক্ষরের মন্ত্র প্রদান করলেন আর রাগানুরাগ ভক্তির স্বরূপ জানান। তখন লোকনাথ রাধা রানীর কাছে সমর্পণ করে দেন নরোত্তমকে, বলেন কুটির নির্মাণ নির্মাণ করে হরিভজন কৃষ্ণ ভজন করো আর মাধুরী করে যা পাবে তা কৃষ্ণ সেবায় দিয়ে দিন গ্রহণ করো। অনেক দিন পর লোকনাথ ভাবছেন দেখি নুরু কি করে। এই সময় তিনি কুটিরে ছিলেন না, ভিক্ষা করতে নরোত্তম গিয়েছিলেন। এমন সময় কুটিরে হাজির আর দুই বালক বসে আছে। তারা বলছে, আপনি লোকনাথ গোস্বামী? তখন তখন ওই দুই বালক বলছে, আমাদের বাবা ভিক্ষা করতে চলে চলে গেছেন, আসবেন, আসার সময় হয়ে গেছে। তো দুই ছেলে রাখাল বেশ গৃহে নিয়ে তারা গুরুদেবের পদ দৌত করলো এবং সেবা প্রদান করলো। গুরুদেব দেখলেন রান্নার ঘরে আরেকজন রমণী বসে রান্না করছেন গুরু সেবা দেওয়ার জন্য। লোকনাথ ভাবলেন, আমি নরোত্তমকে তো এই শিক্ষা দিইনি, সে তো এখন থেকে সে বিবাহ করেছে, সংসার করছে। আমি বলছি কৃষ্ণের সংসার করতে আজ আসুক, তাকে কিছু বলতে হবে। এইদিকে নরকুটিরের পাশে আমাকে দুই বালক, দাদা গুরু আমরা আসি গাভী চড়াইতে। তখন যখন এই দুই বালক বুঝতে পারলেন যে নরোত্তম ঠাকুর আসছেন, তখন তারা আবার গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে বাহিরে গাভী চড়াতে। তখন নরুগৃহে আসলেন, দেখলেন গুরুদেব আনন্দিত আত্মহারা হয়ে নরু তখন দণ্ডবত প্রণাম করতে লাগলেন। গুরুদেব বললেন, সরে যাও। রাগান্বিতভাবে বললেন। গুরুদেব তখন ক্ষুধান্বিত হয়ে বললেন, আমি তোমাকে এমন শিক্ষা দেইনি, আগে বলো হে নরোত্তম, তুমি কেন সংসার করেছ? আমি এই শিক্ষা তোমাকে কখনো দেইনি। নরোত্তম, না গুরুদেব, আমি সংসার করিনি, আপনার আদেশ পালন করতে আমি দৃঢ় প্রতিজ্ঞ। তো দুই বালককে আমাকে এত সেবা করলো, বলল বলল যে তাদের পিতা ভিক্ষায় গেছেন, আর এই রন্ধনে রমণী কে রান্না করছে কি? গুরুদেব চলো দেখি রন্ধন ঘরে গিয়ে দেখি। তখন রন্ধন ঘরে গিয়ে দেখলেন কোনো রমণী নেই, কে যেন রান্না করে চলে গেছে। গুরুদেব একে করলো, আমার গৃহে তো চাল নেই। গুরুদেব আর বুঝতে বাকি রইল না।
এই দুই বালক হলো বলরাম কৃষ্ণ আর রন্ধনে যিনি ছিলেন স্বয়ং রাধারানী। ধন্য ধন্য নরু একবার তোর পদধূলি আমার মাথে ধরে, তোর কারণে আজ আমি নিজেই ধন্য হয়ে গেলাম, আমি রাধা গোবিন্দের দেখা পেলাম। মহাপ্রভু বলেন, রূপ এইভাবে শ্রবণ কীর্তন জলে সিঞ্চন করতে হবে। কি হয় শুনো, উপজিয়ে ভাড়ে লতা ব্রহ্মাণ্ড বেদি যায়। রূপ এইভাবে লতা বাড়ছে, কোথায় উপস্থিত হয়? যারা ভগবানের হাতে নিহত হয় তারা ব্রহ্মলোকে যায়, আর এই লতা পরভূম পর্যন্ত যায়। এরপর যায় গোলকে, সেখানে নিত্য অযোধ্যা, তারপর দ্বারকা মথুরা আর অভিন্ন প্রকাশ, তারপর গোলক বৃন্দাবন। যে লতা বৃন্দাবনে বিলীন হয়ে, মায়িক জগতের বৃন্দাবনে বিলীন হলেও গোলক বৃন্দাবন কখনো বিলীন হবে না। কৃষ্ণকল্প বৃক্ষ কর আরোহণে। কৃষ্ণ বলছেন, আমায় বোঝে বিষয় মাগে সেই তো বড় মূর্খ। কল্পবৃক্ষ এক ব্যক্তি ভাগিনী খাবে। যেমন এক ব্যক্তি এক কল্পবৃক্ষের কাছে গিয়ে বলে, এখন যদি একটু বিছানা হতো তো তো একটু আরাম হতো, বিছানা পেতাম। আবার চিন্তা করছি যদি এখানে কিছু বাঘ আসে তাহলে যদি খেয়ে ফেলে। ঠিক তখন বাঘ এসে তাকে খেয়ে ফেললো। কারণ তো কল্পবৃক্ষ তো কৃষ্ণ কল্পবৃক্ষ তা নয়, কিন্তু চিন্ময় কৃষ্ণ কল্পবৃক্ষ। এখানে প্রেম ফল ফলে। মহাপ্রভু বলেন, রূপ দেখো, প্রেম ফল ফাঁকি পড়ে মালি আস্বাদ হয়। কৃষ্ণের সেবামৃত ফল। যদি এই ফল পেতে চাও শক্ত করে বেড়া দাও, যদি না দাও ছেড়ে যাবে লতা, কিন্তু শক্ত বেড়া। তাই তো মহাপ্রভু বলছেন। আর সেই বেড়াটা হলো যাতে বৈষ্ণব অপরাধ না হয়। বৈষ্ণবের স্থানে যদি হয় ক্ষুদ্র অপরাধ, আর মহা মহা ভোজন থেকে পড়ে যাবে বাদ, তখন পাপের ফল বুকে দেহে আর অপরাধের ফল বুকে আত্মায়। অপরাধ অর্থ হচ্ছে অপহত, আর বাদ হচ্ছে সন্তুষ্টি বা সন্তুষ্টি অপহত হলে সেটাকে কেন্দ্র করে তার নাম নাম অপরাধ। তেমনি সেবা অপরাধ হয়, সাধুনিন্দা নাম অপরাধ। কি হলে এই অপরাধে শুকে যায় পাতা, ছেড়ে যায় লতা, প্রেম ফল ফাঁকি পড়ে মালিয়ার সাধয়। হরি বলছো এটা আত্মার স্বরূপ, অন্যটা করছো সেটা কেউ দেখবে না। এছাড়া যে বেড়া মহেশ যাতে বাগানে না ঢুকে, মালিককে সদা সর্বদা সাবধান থাকতে হবে। লুটে খাওয়ার দল এ জগতে অভাব নেই। এখন রূপকে বলছেন, রূপ যে তুমি বৈষ্ণব অপরাধের কথা বলছো, তাহলে বৈষ্ণব চিনব কেমন করে প্রভু? তাহলে এই বৈষ্ণব অপরাধ যে যদি আমি বৈষ্ণব চিনি তাহলে তো বৈষ্ণব অপরাধ হবে না। এখন তা মহাপ্রভু জানাবেন বৈষ্ণবের লক্ষণ। রূপ গোস্বামীকে বলছেন, যে বিন্দুলতায় উঠে যদি বৈষ্ণব অপরাধ, হাতির মাতাল উপরে সিঙ্গি তাহার শুকে যায় পাতা। মধ্যলীলায় ঊনবিংশ পরিচ্ছেদে মহাপ্রভু বলছেন যে রূপকে যে ভক্তি রসতত্ত্ব আর শক্তি সঞ্চার করেন। শুধু মালি হইয়া বৃক্ষরোপণ করলে হবে না, শ্রবণ কীর্তন জলে সিঞ্চন করতে হবে, যাতে সচেতন থাকতে হবে, বহির্মুখী শত্রু যাতে না ঢোকে। প্রমত্ত হস্তির বৈষ্ণব অপরাধ, এটা হচ্ছে ভয়ঙ্কর। বুঝলাম বৈষ্ণব অপরাধ, তাহলে এই বৈষ্ণব কেমন করে চিনব, তার লক্ষণ কি? প্রভু কহে বৈষ্ণবের লক্ষণ এইসব তিনি অন্য এক জায়গায় বলেছেন। যখন লীলা লীলা চলে কীর্তন করেন, যখন সবাই বিদায় হবে তখন চার মাস কীর্তন চলছিল। কোনো এক ব্যক্তি প্রশ্ন করেছিল মহাপ্রভুর কাছে গিয়ে, কি ভজন করব? প্রশ্নকর্তারা ছিলেন পুলিন গ্রামবাসী শুদ্ধিরাজ খান। আমরা সংসারে কৃষ্ণ ভজন করব কেমন করে? মহাপ্রভু বলেন, প্রভু কহে কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন, নিরন্তর করো কৃষ্ণ নাম সংকীর্তন। মহাপ্রভু বলছেন যাও নিরন্তর কৃষ্ণ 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 বলো, গোবিন্দের চরণে জল তুলসী নাম করো, তুলসী গঙ্গার সময় নাই, কোনো ধন নাই, বৈষ্ণব সেবার পাপ সংশোধন হয়, নাম বিনে বিধি নাহি আর। শুদ্ধিরাজ খান বললেন বৈষ্ণব চিনব কেমন করে? প্রভু কহে যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম, সেই তো জানিও বৈষ্ণব পুজো সভাকার। এখানে প্রভু সদাচারী বিচার করেননি, একবার কৃষ্ণ নাম বা নামাশ্রয় পাপ যায়, একবার নামে যত পাপ কয়, প্রেমের কারণ হয় নামেতে উদয়, নববিধা ভক্তির উদয় হয়। এর পরের বছর শুদ্ধিরাজ খান বলেন, প্রভু বৈষ্ণবের সেবা নাম সংকীর্তন দুই করলাম, শীঘ্রই পাবে কৃষ্ণচরণ। এবারে একটু কম বললেন। মহাপ্রভু বললেন বৈষ্ণবের লক্ষণ। হাসিয়া প্রভু কহে কৃষ্ণ নাম নিরন্তর যার বদনে, সেই জানিও বৈষ্ণব শ্রেষ্ঠ বজু তাহারে। তো বৈষ্ণবের বিশেষ লক্ষণ বলছেন, বৈষ্ণব সম্মান করো, নিরন্তর বৈষ্ণব ভজন, এটা হচ্ছে গৃহস্থের কাজ। যাহাকে দেখিলে আইসে কৃষ্ণ নাম, তবে জানি সেই তো বৈষ্ণব প্রধান। তৃতীয় বছর শুদ্ধিরাজ খান সাধারণ বৈষ্ণব এবং শ্রেষ্ঠ বৈষ্ণবের লক্ষণ, যাহার দর্শনে আইসে কৃষ্ণ নাম। একবার যে প্রভু বৈষ্ণবের লক্ষণ বলছেন, বৈষ্ণব এবং বৈষ্ণবতর বৈষ্ণব উত্তম। মহাপ্রভু তিন ভাগে ভাগ করেছেন, যাকে দেখে আমার মন দেহ কৃষ্ণ অনুপ্রাণিত হয় তিনি হচ্ছেন বৈষ্ণব উত্তম। সাধারণ বৈষ্ণব, নিরন্তর বৈষ্ণব, অনুপ্রাণিত বৈষ্ণব রূপ। মহাপ্রভু সিদ্ধান্তকে আরো সহজ করে বলছেন, যে একবার কৃষ্ণ নাম করে তাকে মনে মনে প্রণাম করো, কথাবার্তার দরকার নেই। আর যিনি গুরু পদাশ্রিত হয়ে ভজন করেন তিনি বৈষ্ণবতর, তাকে যথা সাধ্য সেবা করো। আর সর্বাত্মকভাবে যিনি কৃষ্ণের চরণে অনুপ্রাণিত নিষ্কিঞ্চন ভজন করেন তিনি বৈষ্ণব উত্তম। বৈষ্ণবের পরিচয় বলবেন, আমি ছাড়া এই জগতের সবাই বৈষ্ণব। তখন বৈষ্ণব বলবে আমি ছাড়া সবাই বৈষ্ণব। বৈষ্ণব বিচার করা খুবই কঠিন। সবাইকে মর্যাদা দাও দৈন্যের সাথে অকপটভাবে। এটা হচ্ছে শেষ কথা। রূপ বলেন, মহাপ্রভু বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হওয়ার বিধি কি? এই যে ভক্তির লতার আবরণ বা বেড়া দিতে হবে যাতে অপরাধ হস্তি না উদয় হয়। কোন বেড়া দিতে হবে? মহাপ্রভু বলেন কপটতা এবং দেশশূন্য এবং দৈন্য বেড়া দিতে হবে। থু লোক দেখানোর জন্য নয়, দীনতা, মান শূন্যতা ইত্যাদি মান দত্তা, তুমি মান দাও, উনি মানে না, অমানেকে মান দাও, যেন বৃত্তি ভেড়া আবরণ বলে। এখানে মনোবৃত্তি নিয়ে ভজন করো। তাহলে যে এইসব একদিনে নয়, বারবার শুনতে হবে কৃষ্ণ কথা। শুনতে শুনতে তোমার ভুল প্রেরণা থেকে বেরিয়ে যাবে। তাই সাধু সাবধান কেন বলা হয়? কারণ সাধু তুমি দুর্লভ বস্তু পেতে চলেছ, তোমাকে অবশ্যই সাবধান থাকতে হবে। দীনতা ভগবত সেবা ত্বরান্বিত করে উত্তম হইয়া বৈষ্ণব।